আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি তোমার মুগ্ধতায়, লিখেছেন অহনা আক্তার। মেয়েকে কোলে করে নিয়ে মুস্কানের কলেজের গেটের সামনে দাঁড়িয়ে আছে ফারিস। ঘুম থেকে উঠে আয়রা তার মাম্মাকে দেখতে না পেয়ে কান্না শুরু করেছে। এমনভাবে কান্না করেছে যে তাজমহল হিমশিম খেয়ে গেছে তাকে সামলাতে। তারপর ছেলেকে ফোন দিয়ে বাসায় এনেছে। ফারিস আসার পরেও কিছুক্ষণ বাবার কোলে চুপচাপ থেকে মায়ের জন্য কান্না শুরু করেছে আয়রা। অরুণ শান্ত থাকলেও বোনের কান্না দেখে এখন সেও কান্না জুড়ে দিয়েছে। দুই বাচ্চার কান্নায় মাথা ধরে গিয়েছে ফারিসের। এই সময়টা সবসময় ঘুমায় তারা, কিন্তু আজ আয়রা দ্রুত উঠে গিয়েছে। ঘুম থেকে উঠলেও এমন হয় না সচরাচর, কিন্তু আজ হয়েছে। ঘুম থেকে উঠলে মুস্কান ছাড়া কেউ সামলাতে পারে না বাচ্চাদের। অরুণকে কোনো মতে সামলানো গেলেও আয়রাকে একেবারেই সামলানো যায় না। মেয়েটা এতটা বিরক্ত করে সবাইকে। অরুণকে কোলে নিয়ে তার দাদু ভাই হাঁটতে বের হয়ে গেল। দাদুর সাথে বাইরে বের হওয়ার পর কান্না থেমে গেছে অরুণের, কিন্তু তাজমহল আর ফারিস মিলেও আয়রার কান্না বন্ধ করতে পারছে না। পাপার কোলে থেকেও কিছুক্ষণ পর পর ফুঁপিয়ে উঠছে আয়রা, বারবার ঠোঁট উঁচিয়ে মামা বলার চেষ্টা করছে। আয়রার পিচ্চি কিউট মুখটা চোখের পানির উত্তাপে ভিজে ফুলে গেছে। ডাগর আখি জোড়া থেকে জলরাশি উপচে পড়ছে। মায়ের মতোই নাকের ডগাটা কেমন স্ট্রবেরির মতো লাল হয়ে আছে। মেয়ের ঠোঁট ভেঙে কান্না আর সহ্য করতে না পেরে মুস্কানের কলেজের যাবার সিদ্ধান্ত নিল ফারিস। আয়রাকে কোলে নিয়ে ড্রাইভ করতে পারবে না বলে রিকশায় উঠে বসল। মেয়েকে কোলে নিয়ে রিকশায় বসার পর কান্না থামিয়ে দিল আয়রা। চুপচাপ বাবার বুকে মাথা রেখে জার্নি উপভোগ করতে লাগলো। এক্সাম দিয়ে বের হয়ে বাবা মেয়েকে একসাথে দেখে হতবাক হয়ে গেল মুস্কান। আয়রার পরনে নীল রঙা বেবি ফ্রক, ফর্সা শরীরে দারুণ মানিয়েছে হাতাকাটা ফ্রকটা। ওদের সামনে দিয়ে যে যাচ্ছে সে একবারের জন্য হলেও তাদের বাবা মেয়ের দিকে তাকাচ্ছে। ফারিসের বুকে আয়রাকে মিশে থাকতে দেখে এতটা সুন্দর লাগছে যে মুস্কানের বুকে ব্যথা করছে। বাচ্চাদের চিন্তার আগে আগে খাতা জমা দিয়ে বের হয়ে পড়েছে মুস্কান। ফাইজা এক্সাম হলে এখনও আছে। বাইরে আসতে এমন একটা সারপ্রাইজ পাবে বুঝতে পারেনি মুস্কান। সাদা শার্ট পরিহিত সুদর্শন স্বামীকে নিজের অপেক্ষায় দাঁড়িয়ে থাকতে দেখে তার ক্লান্ত শরীরটা নিমিষেই সতেজ হয়ে গেল। স্নিগ্ধ হেসে ফারিসের দিকে এগিয়ে যেতেই আয়রা লাফিয়ে তার মাম্মার কোলে চলে আসলো। ফারিস মুস্কানের হাতের ফাইলটা নিজের হাতে নিয়ে টিস্যু দিয়ে কপালে ঘাম মুছে দিতে দিতে বলল, ফাইজা কোথায়? ক্লাসে আছে, এসে পড়বে এক্ষুনি। আপনি এখন এলেন যে? তোমার মেয়ের জন্য এসেছি। আয়রাকে নিয়ে এলেন যে, ওকে কাঁদছিল? হুম।
মুস্কানকে বিচলিত হতে দেখা গেল। মেয়েকে আরেকটু গভীরভাবে বুকে জড়িয়ে নিয়ে বলল, কখন উঠেছে ও? অরুণও কি কাঁদছিল? ওই একটু। কি বললেন? চলেন জলদি বাসায় যেতে হবে, আমার ছেলেটা নিশ্চিত আমাকে খুঁজছে। মুস্কানের উদ্বিগ্ন দেখে হেসে দিল ফারিস। মুস্কান বুড়কুচকে বলল, আপনি হাসছেন কেন? আয়রা তখন তার মায়ের গলা থেকে আইডি কার্ডটা মুখে দেওয়ার আপ্রাণ চেষ্টা করছে। ফারিস মেয়ের হাত থেকে সেটা ছড়িয়ে দিতে দিতে বলল, হাসছি কারণ যে মেয়েটাকে ছোট বলে বিয়ে করতে চাইছিলাম না, সে মেয়ে এখন আমার দুইটা বাচ্চা সামলাচ্ছে। কি অদ্ভুত, তাই না? দাদু একসময় বলেছিল আমি নাকি একদিন ঠিক বুঝবো যে উনি আমাকে কী দিয়েছেন। একদিন কেন, আমি এখন প্রতিটা দিন প্রতিটা মুহূর্তে উপলব্ধি করছি যে উনি কী দিয়েছেন আমায়। তুমি না থাকলে আমার জীবনটা এত কালারফুল কখনোই হতো না মুস্কান। কৃতজ্ঞ আমি উপরওয়ালার প্রতি, আমাদের দাদুর প্রতি, বাবার প্রতি। Because of them I found you. আপনার নিশ্চিত খুব গরম লাগছে তাই না? এই জন্য এমন আবল তাবল বকছেন। বাসায় চলেন, ঠান্ডা পানি দিয়ে ভালো করে লেবু শরবত বানিয়ে দেব, ওটা গেলে ঠিক হয়ে যাবে। ফারিস শব্দ করে হাসলো। মুস্কানের গাল টেনে দিয়ে বলল, Why are you so cute ইয়ার? কলেজে আছো বলে চুমু খেতে পারলাম না। মুস্কানের গাল গরম হয়ে গেল। সে না শোনার মতো ভান করে আয়রাকে নিয়ে ভিতরে যেতে যেতে বলল, চলো আম্মু, আমরা তোমার ফুফুমণিকে নিয়ে আসি। বাড়িতে ঢুকতেই রিশাদকে ড্রয়িং রুমে বসে থাকতে দেখা গেল। সোফায় হ্যান্ডসাম পরিপাটি লুক নিয়ে বসে আছে। তাকে দেখে তিনজনই অবাক হলো। শুধু বসে নেই, বরং কথাবার্তা বলছে, অরুণকে নিয়ে কোলে নিয়ে খেলা করছে। মামার কোলে উঠে অরুণও হেসে কুটি কুটি। বারবার রিশাদের হাত ঘড়িটা টেনে মুখে দিতে চাইছে, আর রিশাদ সেটা মুখের সামনে থেকে সরিয়ে নিলে খিলখিল করে হেসে উঠছে। এতদিন পর রিশাদকে এমন হাস্যজ্জ্বল রূপে চোখের সামনে দেখে বুকের পাঁজর নড়ে উঠল ফাইজার। সে শুকিয়ে শুকনো বাঁশে পরিণত হচ্ছে, আর এই লোক দিন দিন কি গ্লো করেছে। আজ রিশাদ একা আসেনি, জিন্নাত এরশাদ তালুকদারকেও সাথে নিয়ে এসেছে। এরশাদ তালুকদার সোফায় একপাশে বসে ছেলের সাথে কথা বলছেন। জিন্নাত তাজমহলের সাথে আড্ডা জমিয়েছে। এতগুলো মাস বাদে ফুপিমণিকে এমন হাসি খুশি হয়ে বাড়ি বড় চাচির সাথে কথা বলতে দেখে মনটা ভরে উঠল মুস্কানের। সে দ্রুত গিয়ে তার ফুপিমণিকে জড়িয়ে ধরে বলল, কেমন আছো ফুপিমণি? জিন্নাত হাসল। মুস্কানের কোল থেকে আয়রাকে বুকে নিয়ে বলল, আলহামদুলিল্লাহ, তোরা কেমন আছিস? ভালো ছিলাম, তোমাকে দেখে আর ভালো হয়ে গেছি। ফাইজা রিশাদের দিকে আর চোখে দু একবার তাকিয়েছে। সেও জিন্নাতের সাথে হাসি মুখে কথা বলল। ফারিস এখানে বেশিক্ষণ থাকতে চাইল না। ওইদিকে যেহেতু তার ফুপিমণি তাকে ইগনোর করে চলে গেছে, তাই ভেবে নিয়েছে আজও হয়তো তার সাথে এমন করবে। কেবল দাদুকে সে সালাম দিয়ে চলে যেতে নিল ফারিস। তখনই এরশাদ তালুকদার পিছু ডাকল, দাঁড়াও।
ফারিস দাঁড়িয়ে গেল। এরশাদ তালুকদার সোফা থেকে উঠে এসে নাতির মুখোমুখি দাঁড়ালেন। তোমার সাথে জরুরি কিছু কথা ছিল, সময় হবে কি? ফারিস উষ্ণ শ্বাস ফেলে বলল, কি বলবেন বলেন, সময় হবে না কেন? না, আজকাল তোমার যা দাম, ভাবলাম আমার কথাগুলো শুনে যদি আরও দাম বাড়িয়ে দাও। ফারিস শটান হয়ে হাত ভাঁজ করে দাঁড়ালো, তীক্ষ্ণ কণ্ঠে বলল, এখন বুঝতে পারছি মুস্কানে খোঁচা মেরে কথা বলার স্বভাব আসলো কোথা থেকে। গুরু তো এখানেই। মুস্কান আশেপাশে চোখ ঘুরে দৃষ্টি লোকানো চাইল, মিনমিনিয়ে বলল, এক নম্বরে খচ্চর লোক। এরশাদ তালুকদার শুকনো কাশলেন, গম্ভীর স্বর প্রয়োগ করে বললেন, আসল কথায় আসি। হ্যাঁ শুনছি, অবশ্য কিছুটা ধারণাও করতে পারছি। শেষের কথাটা রিশাদের দিকে তাকিয়ে বলল ফারিস। ওর মুস্কানকে দেখে বাবার হাত বাড়িয়ে দিচ্ছে তার কোলে যাওয়ার জন্য। তা দেখে মুস্কান রিশাদের কাছে এসে অরুণকে কোলে নিল। পরিবেশ এখন গমগমে। এরশাদ তালুকদার কথা তুললেন, আমি জানি তুমি ধারণা করতে পারছো, তবু পরিষ্কার করে বলছি, আমি এখানে তোমাদের দাদু বা তোমার বাবার আব্বাজান হয়ে আসিনি, এসেছি রিশাদের নানাজান হয়ে বিয়ের প্রস্তাব নিয়ে। আমার ছেলের সাথে আমি কথা বলেছি, সে ফাইজা আর রিশাদের সম্পর্কটা মেনে নিয়েছে। ভেবো না এমনি এমনি মেনে নিয়েছে। তোমার বাবার আমার ছেলে তো বহু খাটুনি খাটতে হয়েছে আমায়। তোমার মা আর ফুপিমণি তো কেঁদে পর্যন্ত পায়ে পড়তে যাচ্ছিল তোমার বাবার। ফারিস বিহ্বল চোখে তাকালো তার মা আর ফুপিমণির দিকে। এরশাদ তালুকদার পুনরায় নাতির মুখ ঘুরিয়ে নিজের দিকে ফেরালেন। ওদের দিকে এরকম অবাক হয়ে তাকানোর কিচ্ছু নেই। দুনিয়া সব মাই সন্তানকে সুখে দেখতে চায়। তোমার মায়ের চোখে তোমার বোনের কষ্টটা ধরা পড়েছে, যেটা তোমার চোখে পড়েনি। তাই তো বোনকে এভাবে ভেঙে যেতে দেখেও তার সুখের জন্য এতটুকু করতে পারছো না। এই কয়েক মাস তো কম খোঁজ তো নিলে না রিশাদের, পেয়েছো কিছু? বরং তুমি যেরকম চাও সেরকম তোমার বোনের জন্য সেরকম হওয়ার চেষ্টা করেছে ও। দাদু আমি, থামো, আগে আমাকে বলতে দাও। রিশাদের দোষটা কোথায়? ওকে কেন মেনে নিচ্ছ না? আমি শুনেছি রিশাদ ফাইজার সাথে যোগাযোগ না করলেও তোমার সাথে করেছে, তোমাকে নানানভাবে মানারও চেষ্টা করেছে। হ্যাঁ, তাহলে সমস্যা কোথায়? তোমার বাবাকে রাজি করাতে আমরা তোমার মায়ের, তোমার ফুপিমণির অর্ধেক জান বেরিয়ে গেছে। এখন তুমি কি চাইছো তোমাকে রাজি করাতে আমাদের বাকি জানটুকু বেরিয়ে যাক? মনে রেখো, আমি তোমার বাপেরও বাপ। তোমাকে যখন বিয়ের জন্য বাধ্য করতে পেরেছি, ওদেরও বিয়ে দিতে পারবো। নাতিকে একটা না। এতগুলো কথা বলে বড় একটা দম ছাড়লেন এরশাদ তালুকদার। রীতিমতো হাঁপাচ্ছেন তিনি। দাদুকে থামতে দেখে এবার মুখ খোলার সুযোগ পেল ফারিস। এরশাদ তালুকদারকে উদ্দেশ্য করে শান্ত স্বরে বলল, আপনার বলা শেষ হয়েছে, এবার আমি কি কিছু বলতে পারি? হ্যাঁ হ্যাঁ বলো, তোমার কথা শোনার অপেক্ষায় তো আছি। ফারিস লম্বা একটা শ্বাস ছাড়ল। Thank god, অবশ্যই সেই সুযোগটা দিলেন। আপনার এনার্জির প্রশংসা না করে পারছি না, এই বয়সেও এত।
এরশাদ তালুকদার চোখ গরম করে তাকাতেই ফারিস তার মাকে ডেকে বলল, এক গ্লাস পানি দিও তো দাদুকে, খেয়ে গলাটা ভেজা, ক্লান্ত হয়ে গেছে নিশ্চিত। পানি লাগবে না, তুমি বলো ফাইজা আর রিশাদকে নিয়ে কি ভাবলে? বলছি, আগে বসুন। পরে বসবো, আগে বলো। গাল ফুলে ছাড় ছাড়ল ফারিস। ফাইজাকে ইশারায় নিজের কাছে ডাকলো। ফাইজা কাছে আসতেই তার মাথায় হাত রেখে জিজ্ঞেস করলো, আমাকে ভয় পাওয়ার কিচ্ছু নেই, যা বলবো নির্ভয় মন থেকে উত্তর দিবি। ফাইজা মাথা দোলালো। ফারিস তপ্ত শ্বাস ফেলে বলল, রিশাদের সাথে সারা জীবন থাকতে পারবি? চমকানো নয়নে ভাইয়ের দিকে তাকালো ফাইজা। ফারিস মাথা নাড়িয়ে আবারও জিজ্ঞেস করলো, নত মুখে বলল, তুমি কি চাও ভাইয়া? অস্পষ্ট স্বরে হাসলো ফারিস। বুড়ো আঙুল দিয়ে ফাইজার কপালে একটা টোকা দিয়ে বলল, এখনও আমার যাওয়া নিয়ে ভাবছিস? ফাইজা নিচু কণ্ঠে বলল, তুমি না মেনে নিলে আমি কখনোই রিশাদকে বিয়ে করব না। ফারিস শুকনো হাসলো, স্বাভাবিক স্বরে বলল, আমি একসময় তোকে রিশাদের সাথে ভাবতে পারলাম না ঠিক, কিন্তু এখন আর ওই রকমটা ভাবি না। এখন আমি মানি রিশাদ তোকে সত্যি সত্যি পছন্দ করে, তোর জন্য সব করতে পারে। আমি ভাবতে পারিনি রিশাদ নিজের পজিশনটা এত শক্ত করবে, নিজেকে একটা ভালো জায়গায় দাঁড় করিয়েছে, তোর হাতটা তারপর চাইতে আসবে। রাতের পর রাত তোকে ছাদে বসে নীরবে কাঁদতে দেখেছি, ভিতর ভিতর দুমড়ে মুচড়ে গেছি, তবু আমি আর বাবার কষ্টের পাবো বলে রিশাদের সাথে যোগাযোগ করিসনি তুই। রিশাদ জানে তুই কখনো আমার আর বাবার বিরুদ্ধে গিয়ে ওর সাথে সংসার পাতবি না, তাই ও আর এগোয়নি। যেমন হলে আমরা ওকে মেনে নিব, ও ঠিক ওইভাবেই পরিস্থিতি তৈরি করে এসেছে। দাদু ঠিকই শুনেছে। আমি এই কয়েক মাস রিশাদের A to Z সব খোঁজ নিয়েছি। যার কাছে আমার এত বছর আগলে রাখা রত্ন দিব, তার ভালো করে খোঁজ নিতে হবে না যদি আমাদের রত্ন কোনো অযত্ন হয়? কিন্তু আমি খোঁজ নিয়ে যতটুকু বুঝলাম, আমাদের রত্ন যে জায়গায় যাবে সেই জায়গাটা তার যত্ন আমাদের থেকেও দ্বিগুণ কেউ করবে। রিশাদ যখন ওর বাবার সাথে লড়াই করে, ফুপিমণি আর রিতার গায়ে কোনো আঁচ লাগতে দেয়নি। আশা করি সে তোরও কোনো ক্ষতি হতে দিবে না। এতটুকুর পরও আমি কি তোদের না মেনে থাকতে পারি বল? ফাইজা ডুকরে উঠল, তার ভাইকে জড়িয়ে ধরল, কাঁদতে কাঁদতে অস্থির কণ্ঠে বলল, I love you ভাইয়া, দুনিয়ার সব থেকে বেস্ট ভাইয়া তুমি। বোনের চুলে হাত রেখে প্রসন্ন হাসল ফারিস। রুমে প্রত্যেকটা মানুষের ঠোঁট উজ্জ্বল হাসি। রিশাদ যেন আনন্দে বাকহারা, খুশিতে তার দু চোখে পানি চিকচিক করছে। ফাইজা ফারিসকে ছেড়ে দাঁড়ানোর পর রিশাদ এসে আনন্দে বিমোহিত হয়ে তাকে জড়িয়ে ধরল। Thank you ভাই, thank you so much. Ayra অরুণকে ঘুম পাড়িয়ে বাগানে আসলো মুস্কান। দুপুরে খাওয়া দাওয়ার পর বিকেলের দিকে বাগানে এসে সবাই আসর জমিয়েছে। আসরটা মূলত ফাইজা আর রিশাদের বিয়ে নিয়ে। বড় ছেলে আর মেয়ে জিন্নাতকে উদ্দেশ্য করে বললেন এরশাদ তালুকদার, আমি চাইছি আগামী শুক্রবার ফাইজা আর রিশাদের আকত করে ফেলি, তোমরা কি বলো? ফারিস হতবাক হয়ে বলল, আগামী শুক্রবার মানে? আগামী শুক্রবার আসতে তো আরও মাত্র 3 দিন। ফাইজার বিয়ে নিয়ে আমরা কোনো কিছু ভেবে রাখিনি, আর আপনি সব কিছু এত দ্রুত করে ফেললেন।
ওর তো এখনও ইন্টার কমপ্লিট হয়নি, ইন্টার কমপ্লিট করুক, এরপর না হয়। এরশাদ তালুকদার ধমক দিলেন, তুমি চুপ করো, বেশি বুঝবে না। তোমার বোন ইন্টার দিতে আরও এক বছর দেরি, ততদিন কি ও একটা হারাম সম্পর্কে থাকবে? এমনিতে তো পাপের শেষ নেই, একত হয়ে গেলে পরে যা ইচ্ছা করুক। বিয়ে আজ হলেও দিবে এবং এক বছর পর হলেও দিবে। শুধু শুধু হারাম সম্পর্কে জড়িয়ে লেখে লাভ কি? জিন্নাত সায় দিল, আমার কোনো সমস্যা নেই আব্বাজান। জাহিরও বলল, আপনি যেটা চান তেমনটাই হবে আব্বাজান। ফারিস আর কিছু বলল না। গোটা পরিবার যেহেতু রাজি, সেখানে সে অমত করার কোনো প্রশ্নই ওঠে না। অবশেষে শুক্রবার ফাইজা আর রিশাদের বিয়েটা হয়ে গেল। ঠিক করা হলো যে ফাইজা যতদিন এইচএসসি কমপ্লিট না হবে ততদিন সে বাড়িতেই থাকবে। এইচএসসি এক্সামের পর তাকে ধুমধাম করে উঠিয়ে নেওয়া হবে। আকাশে আছে থালার মতো চাঁদ উঠেছে, চারপাশে বইছে অন্যছাড়া মৃদু বাতাস। ফাইজা পরনে সিল্কি মেরুন রঙের শাড়ি, চুলে খোপা, তার চারপাশে তাজা বেলি ফুল, খোপা থেকে নিয়ে পুরো পিঠ জুড়ে পাতলা ঝরঝরে লম্বা দোপাট্টা। ছাদে দোলনায় বসে আরামে রিশাদের কাঁধে মাথা রেখে আকাশের গোল চাঁদটার দিকে তাকিয়ে আছে ফাইজা। রিশাদের গায়ে সাদা রঙের সুতির পাঞ্জাবি। আপাতত সে এক হাতে ফাইজার পেছন থেকে পেঁচিয়ে রেখেছে, অপর হাত দিয়ে ফাইজার মুখের উপরে থাকা ছোট চুলগুলো নির্বিকার ভঙ্গি সরিয়ে দিচ্ছে। চাঁদের আলোটা একটা স্নিগ্ধ মায়াবী পরী মনে হচ্ছে ফাইজাকে। ফাইজা চুলের বেলে ফুলের তীব্র ঘ্রাণ রিশাদের নাকে এসে বিঁধছে। গাটা আরেকটু কাত করে ফাইজার খোপায় নাকটা ঘষল রিশাদ। গভীর করে শ্বাস টেনে ভরা কণ্ঠে বলল, ঘুমিয়ে গেছো? হুম। তাহলে কথা বলছো না কেন? আর একটু শক্ত করে রিশাতে পেঁচিয়ে ধরল ফাইজা। মিহি রিনরিন স্বরে বলল, এভাবে ভালো লাগছে। রিশাদ মৃদু হাসল। কতদিনের স্বপ্ন ছিল জানো, তোমাকে এভাবে জড়িয়ে ধরে খোলা আকাশের নিচে বসে চন্দ্রবিলাস করব। ফাইনালি সে অনাকাঙ্ক্ষিত দিনটা মুহূর্তে পেয়ে গেলাম। কি হুম হুম করছো? তোমাকে পাওয়ার জন্য এত কষ্ট করলাম, আমাকে তো একটা ধন্যবাদও দিলে না। রিশাদের কাঁধ থেকে মাথা উঠিয়ে ফাইজা বলল, কষ্ট কি তুমি একাই করেছো, আমি করিনি? রিশাদ রাশভারী স্বরে বলল, ওহ তাই বুঝি, তুমিও কষ্ট করেছো? আমি তো জানতামই না। তা কি কি কষ্ট করছো? রিশাদের বুকে কিল বসালো ফাইজা। ফাজলামো কেন করছো?
কোথায় ফাজলামো করলাম? আমি তো শুধু তোমার কষ্টগুলো সম্পর্কে জানতে চাইছি। হঠাৎ ঠোঁট ফুলে কেঁদে উঠল ফাইজা। আচমকা ফাইজার আবার কান্নায় ভ্যাবাচ্যাকা খেয়ে গেল রিশাদ। দ্রুত ফাইজার চোখের পানি মুছে দিয়ে বলল, হেই, তুমি কাঁদছো কেন হঠাৎ? কাঁদবে না প্লিজ। ফাইজা নাক টেনে ফুপিয়ে বলল, আমি সত্যি তোমার জন্য খুব কষ্ট হয়েছিল। তোমার সাথে এতদিন কথা বলতে না পেরে মনে হচ্ছিল মরে যাব। ভাবিয়ে নিয়েছিলাম আমাদের হয়তো আর কখনো এক হওয়া হবে না।
হঠাৎ ফাইজার ঠোঁটে ঠোঁট মিলিয়ে দিল রিশাদ। আচমকা চুম্বনে ফাইজার সমস্ত দেহ শিউরে উঠল। লজ্জায় অস্বস্তিতে ঠোঁট সরিয়ে নিতে চাইল, তার গলাসহ গাল আঁকড়ে ধরল রিশাদ। বেশ কিছুক্ষণ পর ছেড়ে দিয়ে বলল, আর কখনো এসব বলবে না। আমরা এক হয়েছি, এখন থেকে সারা জীবনের জন্য এক হয়েই থাকবো। এই যে হাত ধরলাম। ফাইজা নরম হাতটা নিজের শক্তপোক্ত হাতের ভিতরে আটকে ধরল। মৃত্যুর আগ পর্যন্ত এই হাত ছাড়ব না। ফাইজা শরীর বেগে রিশাদকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরল। দীর্ঘ হেসে রিশাদও ফাইজাকে নিজের সাথে চেপে রাখল। বাবার বুকের উপরে লেপ্টে ঘুমিয়ে আছে আয়রা। মেয়ের পিঠে এক হাত ঠেকিয়ে অন্য হাতে ফোন টিপছে ফারিস। মেয়েটা বাবার খুব আদরে, বাবার কাছে থাকতে পছন্দ করে বেশি। ডক্টর বলেছে আয়রা অরুণের থেকে 3 মিনিটের ছোট। ছোট বলেই হয়তো মেয়েটা এত আহ্লাদু। অরুণকে কোলে নিয়ে ঘরে ঢুকলো মুস্কান। ফার্সের কথায় আজ শাড়ি পরেছে সে। অসম্ভব সুন্দর লাগছে দেখতে। এত রাত হয়ে গেছে, ছেলেটা এখনও ঘুমায়নি। অরুণ এমনিতেও চুপচাপ, কিন্তু ছটফট করে বেশি। সারাক্ষণ হাত পা নাড়ায়। চেহারাটা একটা চঞ্চল ভাব আছে। অরুণকে কোল থেকে বিছানার মাঝে শুয়ে চুলগুলো হাত খোপা করতে লাগলো মুস্কান। শাড়ির আঁচল কোমরে গুজে একের পর এক ঘরের টুকটাক কাজ করতে লাগলো। ফারিসের ছড়িয়ে ছিটিয়ে রাখা জামা কাপড়গুলো একত্রিত করে ধোয়ার জন্য আলাদা করে রাখলো। অরুণ চোখ ঘুরিয়ে ঘুরিয়ে তার মাম্মাকে দেখছে, হাত পা নাড়িয়ে খেলছে। ছেলেটার এমন ছটফট দেখে ঘুমন্ত মেয়েকে বিছানায় শুইয়ে ছেলেকে কোলে তুলে নিল ফারিস। ছেলের নরম তুলতুলে গালে চুমু দিয়ে বলল, ঘুমাবে না পাপ্পা? উত্তরে উল্টোপাল্টা স্বরে আওয়াজ তুলল অরুণ। দুহাত নাড়িয়ে বাবাকে কি যেন বোঝাতে চাইল। ছেলের কথা না বুঝেও ঠোঁট এলে হাসল ফারিস। ঘরটা একটু গুছিয়ে ঠিকঠাক করে মেয়েকে সুন্দর মতো শুয়ে দিল মুস্কান। খাটের একপাশে শুয়ে ফারিসকে ডেকে বলল, দেখি দিনকে আমার কাছে সাথে নিয়ে না শুলে ঘুমাবে না। অরুণকে মুস্কানের কাছে দিয়ে আশোয়া হয়ে ফোন টিপতে লাগলো ফারিস। মুস্কান সুইচ টিপে রুমের ইলেকট্রিসিটি বন্ধ করে অরুণকে ফিডিং করাতে লাগলো। একসময় অরুণ ঘুমিয়ে গেল। তাকে ঠিকমতো শুয়ে দিয়ে বিছানা থেকে উঠতে নিলে ফারিস এসে পুনরায় মুস্কানকে খাটের সাথে চেপে ধরল। আচমকা ফারিসের এমন হামলায় ঘাবড়ে গেল মুস্কান। আস্তে করে বলল, কি করছেন কি? বাচ্চারা উঠে যাবে তো। ফারিস সরল না, বরং মুস্কানের উপর নিজের পুরো ভার ছেড়ে দিয়ে নরম গলায় বলল, উঠবে না। মুস্কান ফারিসকে ঠেলে নিজের উপর থেকে সরানোর চেষ্টা করছে। আমি চেঞ্জ করবো, সরেন। আঙুলের ভাঁজে আঙুল ঢুকে বিছানার সাথে মুস্কানকে আরেকটু শক্ত করে চেপে ধরল ফারিস। গোল লাগা কণ্ঠে বলল, চেঞ্জ করার জন্য আমি আছি।
লজ্জা মুখ অন্যদিকে ঘুরে নিল মুস্কান। কি শুরু করলেন বলেন তো? রোমান্স। মুস্কানের গলার বাম পাশটায় ছোট্ট ছোট্ট চুমুতে ভরিয়ে দিল ফারিস। মুস্কানের নিঃশ্বাস ভারী হয়ে গেল। ফারিসের বুকের শার্ট মুঠে পড়ে লঘু স্বরে বলল, আমি ক্লান্ত এখন, প্রশান্তি দিতেই তো এসেছি। আপনি আসলে একটা। মুস্কানের গালে হাতের উল্টো পিঠ দিয়ে স্লাইড করতে করতে মৃদু স্বরে বলল, কি? কিছু না। শব্দহীন হাসে ফারিস। মুস্কানের কানে ঠোঁট লাগিয়ে ফিসফিস করে বলল, অসম্ভব ভালোবাসি তোমাকে বাবুদের আম্মা।